بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি allah রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা যা দেখি তার পেছনে আর কি আছে? আধুনিক বিজ্ঞান বলছে মহাকাশের সীমানা অসীম, অথচ কুরআনে বারবার বলা হয়েছে সাত আসমান বা সাবআ সামাওয়াত। পবিত্র কুরআনে allah রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন ওয়া মিনাল আরদি মিসলাহুন। অর্থাৎ আল্লাহই সাত আসমান সৃষ্টি করেছেন এবং তাদের মতো পৃথিবীও। সূরা তালাক আয়াত নাম্বার 12। এখন প্রশ্ন হলো, এই সাত আসমান কি বাস্তব নাকি কেবল একটা রূপক ভাষা? আজ আমরা যাব এক গভীর যাত্রায়। একটি গল্প দিয়ে শুরু করব, তারপর quran, হাদিস, তাফসির এবং ইসলামী ব্যাখ্যার আলোকে উদ্ঘাটন করব সাত আসমানের রহস্য। ইয়ামেন অঞ্চলের এক মরুভূমির পাশে ছোট্ট এক গ্রামে বাস করত যুবক তালহা। সে ছিল বুদ্ধিমান, কিন্তু ঈমান থেকে দূরে। এক রাতে সে বের হলো আকাশ দেখতে, কারণ গ্রামের বয়োবৃদ্ধ হাকিম বলেছিল আকাশের নিচে কিছু রহস্য আছে যা মানুষ জানে না। তালহা সেই রাতে গভীর চিন্তায় আকাশের দিকে তাকিয়ে বলল, হে আকাশ, তুমি কি শুধু বিশাল এক নীল ছাদ, নাকি তোমার পেছনে আছে রহস্য? হঠাৎ বাতাস থেমে গেল। তার চোখের সামনে খুলে গেল এক অদৃশ্য দরজা। সে দেখতে পেল যেন এক মহাকাশীয় সিঁড়ি বের হয়ে আসছে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। প্রত্যেক আসমান ছিল এক অলৌকিক দৃশ্য। প্রথম আসমানে ছিল অসংখ্য ফেরেশতা তাসবিহ পাঠে লিপ্ত। দ্বিতীয় আসমানে উদ্ভট আলো যা পৃথিবীতে নেই। তৃতীয় আসমানে যাদের মুখ ঝলমলে, তারা ছিল শহীদ। এভাবে সে পৌঁছালো সপ্তম আসমানে।
সেখানে সে দেখল লাউহে মাহফুজ, সেখানে কিয়ামত পর্যন্ত সমস্ত কিছু লেখা। তখন এক ফেরেশতা বলল, তালহা, তোমাকে দেয়া হলো শুধু দেখার সুযোগ, এখন ফিরে যাও এবং মানুষকে বলো আকাশ কেবল নীল নয়, ওটা সাত স্তরের এক আল্লাহর বিস্ময়। তালহা সেই রাতের পর বদলে গেল, সে ঈমান আনলো, সেজদায় পড়ে কাঁদতে লাগলো। তো দর্শক, এবার চলুন কুরআনের আলোকে আমরা সাত আসমানের বিষয়টা জানি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের তৃতীয় আয়াতে বলছেন,
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা,
অর্থাৎ তিনি সৃষ্টি করেছেন একের পর এক সাত আসমান। তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে, এই আয়াত প্রমাণ করে সাত আসমান বাস্তব ও একে অপরের উপর স্তরে স্তরে বিদ্যমান। সূরা নূহ এর 15 এবং 16 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি দেখোনি আল্লাহ কিভাবে সাত আসমান সৃষ্টি করেছেন এবং তাতে চন্দ্র স্থাপন করেছেন। একাধিক আয়াতে সূরা বাকারার 29 নম্বর আয়াত, সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাবআ সামাওয়াত বলেছেন। অতএব এটা কেবল রূপক নয়, বরং পরস্পর স্তর বিশিষ্ট এক বাস্তব কাঠামো। হাদিসের আলোকে আমরা যদি জানতে চাই, মেরাজের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি প্রত্যেক আসমানে গিয়ে একজন করে নবীর সাথে সাক্ষাৎ করেছেন। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় আসমানে হযরত ঈসা ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তার সাক্ষাৎ হয়, যিনি বায়তুল মামুরে সিজদারত অবস্থায় আছেন। প্রতিটি আসমান আলাদা এবং সুরক্ষিত, প্রত্যেক প্রবেশের জন্য অনুমতি নেই। হাদিসটি ইঙ্গিত দেয় এই সাত আসমান কেবল মহাকাশ নয়, বরং এক একটি চেতনাপূর্ণ আধ্যাত্মিক জগৎ। উলামায়ে কেরামগণ তাফসিরের মধ্যে বলেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সাত আসমান হলো বাস্তব স্তর যা একে অপরের উপর স্থাপিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক আসমানে ফেরেশতা ও আরশ পর্যন্ত পথ রয়েছে।
ইবনে তাইমিয়া বলেন, এটি প্রতীক নয়, বরং quran ও হাদিসের ভাষায় বাস্তব। বিজ্ঞান এখন প্রতিটি স্তরকে ভেতরাকার পরিপূর্ণ তথ্য দেয়নি, তবে আলেমদের মতে এগুলো অদৃশ্য জগৎ যা ঈমান দ্বারা বোঝা সম্ভব। আধুনিক বিজ্ঞান ও সাত আসমানের বিষয়ে যদি আমরা জানতে চাই, আজকের বিজ্ঞান মহাকাশকে বিশাল বললেও তার পুরোটা জানে না। নাসার গবেষণা বলছে মহাবিশ্বের মাত্র 5% আমাদের জানা। ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা যায়, সাত আসমান এমন এক বহুমাত্রিক জগৎ যা দুনিয়ার চোখে দেখা যায় না, তবে আখেরাতের দৃষ্টিতে স্পষ্ট। তালহার মতো আমরাও একদিন আকাশের দিকে তাকাবো, সাত আসমানের রহস্য বুঝবো কিনা জানি না, কিন্তু ঈমান থাকলে আখেরাতে আমরা দেখতে পাবো এই বিস্ময়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রিজিক ও প্রতিশ্রুতি রয়েছে আসমানে। সূরা জারিয়া আয়াত নাম্বার 22। তাই আসুন ঈমান আনুন, জানুন ও সিজদা দিন সেই মহান আল্লাহর সামনে, যিনি সাত আসমানেরও উপরে। তো দর্শক, ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।